হ্যালো বন্ধুরা, শুভ দুপুর বলবো, কারণ হচ্ছে 1টা বেজে গেছে। Tanaya Mallick Live vlog-এ তোমাদের সবাই স্বাগত আর ভালোবাসা জানিয়ে একটা ব্লগ আজকে আবার করছি। আজকের ওয়েদারটা তো এত বাজে, 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, সে তো তোমরা জানো, সব জায়গায় বৃষ্টি হচ্ছে মোটামুটি। এখনও নাকি বলছে বৃষ্টি হবে, ননস্টপ বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এই বৃষ্টির ওয়েদারে কী খেতে ইচ্ছা করে বন্ধুরা? তো সবার আগে বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। সুস্থ বলতে পারবো না, বাট কেন হচ্ছে বৃষ্টির ওয়েদারে এমন একটা ওয়েদার যেখানে সবাই মোটামুটি ভালো থাকার চেষ্টা করবে, কিন্তু ভালোটা কত আছে জানি না। তো চলো, আমি আমার রান্নাঘরে আছি, যে রান্না কি কি করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করে চলে যেও না। আরেকটা কথা বলি তোমাদেরকে, যেটার জন্য মনটা একটু খারাপ হয়ে আছে বন্ধুরা, জানি না কিছু করতে পারছি না, তাই মনটা খারাপ, যেহেতু কাছে নেই তাই। কলকাতায় এত আমরা এখানে আনন্দ করছি, খাচ্ছি দাচ্ছি, ঘরের ভেতরে আছি, ভিডিও করছি, সব করছি, কিন্তু কলকাতায় যে আজকে স্টুডেন্টগুলো, বা স্টুডেন্ট বলবো না, যারা আর কি এত কষ্ট করছে, যারা ওইভাবে বৃষ্টির মধ্যে ননস্টপ বৃষ্টির মধ্যে কষ্ট করছে, তাদের জন্য মনটা সত্যি খুব খারাপ লাগছে। শুধু ভগবানের কাছে এইটুকু প্রার্থনা করি বিচারটা যেন সঠিকভাবে হয়। কিন্তু যেটা আমার মন বলে, আমি আবার স্পষ্টবাদী মানুষ তো, আমি বেশিক্ষণ কথা লুকিয়ে রাখতে পারি না, বা মুখে এক মনে এক, সেটাও আমার কাছে নেই। বিচারের সঠিক মনে হবে না, কেন যা চলছে না, বিচার হওয়ার থাকলে এতদিন টাইম হতো না, আজকে এতগুলো দিন হয়ে গেল, মাস পেরিয়ে গেল, এটা হতো না। বিচার হওয়ার থাকলে এতদিন আগেই হয়ে যেত। মনে হচ্ছে না, জানি না আদৌ সঠিক বিচারটা হবে কিনা, তবে লড়াইটা যেন থাকে, আজকে লড়াইটা যেন সবাই করতে পারে ঠিকঠাক করে। শুধু ভগবানের কাছে প্রার্থনা করবো, এই যে বৃষ্টিতে ভিজে ওরা কষ্ট করছে না, বোন বলো, দাদা বলো, ভাই বলো, কাকু বলো, জেঠু বলো, সবাই আছে, সবাই অসুস্থ মানুষরাও পাশে দাঁড়িয়েছে, অনেক বাবা মারা গেছে, তো তারা যেন সফল হতে পারে, সত্যি সফল হতে পারে। আমরা কোথায় বাস করছি না যে আমরা তাদের পাশেই দাঁড়াতে পারছি না সত্যিকারে। এখনও আমাদের মধ্যে এই মনুষ্যত্ব বোধটাই আসতে পারছে না, আমরা এরকমই থেকে যাবো বোধহয় সারা জীবন। আমাদের মানসিকতা এটাই যে তোমার হয়েছে তো আমার কি, মানে এটা আমাদের থেকেই যাবে, এটা কোনো দিন মিটবে না। তোমার হয়েছে তো আমার কি, আজকে তোমার হয়েছে তো আমার কি, এই চিন্তাই করছি। নাহলে আজকে যদি সবাই বেরিয়ে আসতাম না, তাহলে আজকে মানে আসল বিচারটা হয়েই যেত, আসল বিচারটা হয়েই যেত। সবাই বেরোচ্ছি না তো, ওর জন্য আসল বিচারটা হচ্ছে না। তবে ওরা যা কষ্ট করছে না, এই যে সারা রাত কি সুন্দর আরামে ঘুমিয়েছি, হ্যাঁ গরমে কষ্ট পেতাম, আরামে ঘুমিয়েছি, ঠান্ডা ওয়েদার, বাহ কি সুন্দরভাবে, কিন্তু ওরা কত কষ্ট করছে না, সত্যি আমার মনটা সত্যিই খারাপ। তো চলো, এই কথা আর বলবো না, বেশি বাড়াবো না, কষ্টটা সবারই হচ্ছে কম বেশি জানি, আর বেশি এই কথা বলা যায় না, বললেই তো ডিলেট হয়ে যাচ্ছে, আর কি করব, বেশি মুখের মানে ভেতরে কিছু থাকলেও প্রকাশ করতে পারছি না, ডিলেট হয়ে যাচ্ছে। তো চলো, আর রান্না বান্না কি করছি তোমাদের সাথে শেয়ার করি। আজ প্রচুর লেট হয়ে গেছে, অনেকটা কথা বলে ফেললাম, চলো দেখাচ্ছি। কর্তামশাই দেখো বাজার নিয়ে এসছে, কত কি বাজার নিয়ে এসছে আজকে।
যেহেতু কর্তামশাই সোম থেকে শনিবার অবধি টাইম দিতে পারে না, তাই রবিবারে বাজার নিয়ে এসছে। সব কিছু নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে, বেগুন, টমেটো, বরবটি, আদা, রসুন, ভেন্ডি, পটল, কুমড়ো। এই যে আমি সরঞ্জাম কেটে রেখেছি, এটা দেখে তো বুঝতেই পেরেছো কি আর করব। করব হচ্ছে খিচুড়ি। আর এটা দেখে আরও বুঝতে পেরেছো যে কি করব। তার সাথে হবে চিকেন কষা, গোবিন্দভোগ চালের খিচুড়ি আর চিকেন কষা। আর এই যে আলু নিয়ে এসছে, একেবারে এক ঝুড়ি আলু, এক পাল্লা আলু নিয়ে এসছে। আলু আমার এখন সারা সপ্তাহ চলবে। সবজিগুলো আগে আমি এখানে রেখে দিই একটু যত্ন করে, কেন ফ্রিজে আমি রাখছি না সেটাও তোমাদের বলছি। ফ্রিজে কেন সবজি রাখি না বন্ধুরা, এটা আমি এই তলায় রেখে দিই, আলুটাও এখানে রেখে দিচ্ছি। চেপে রইলো। এবার আমি রান্না বান্না শুরু করি, নাহলে একটা বেজে গেছে, আর কখন খাবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়েছি, গরম হয়ে গেছে। কড়াইটা আমি সবার আগে মুগ ডাল ভেজে নেব। মুগ ডাল দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিই। না ফ্রিজে কেন আমি রাখি না তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ফ্রিজটা আমি এখন বন্ধ করে রেখেছি। এই দেখো, আমার গুণধর ছেলে, ওর দোষ নেই, খুব বরফ জমে গেছিলো, খুলতে গিয়ে পুরোটাই ভেঙে গেছে। জানি না এটা কবে ঠিক হবে। তো এবার কি হয়েছে, যখন ফ্রিজটা আমার চলছে বরফ এতে জমছে না, এর বরফটা বেরিয়ে এসে পুরো এই ট্রেগুলোতে জমে যাচ্ছে। এবার আমি বাস্কেটে যখন সবজি রাখছি, দেখো আমার পুরো ফাঁকা। এটাতে একটু চিকেন রেখেছি ছেলের জন্য, চিকেন স্যুপ করব বলে। আর ওই প্রেশার কুকারটা একটু ভাত আছে, ব্যাস পুরো ফাঁকা, কিচ্ছু রাখিনি। দেখো পুরো ফাঁকা করে রেখেছি, পুরো ফাঁকা, দেখো কিচ্ছু নেই ফ্রিজে। কারণ কি জানো? কারণ হচ্ছে সব ডিপ হয়ে যাচ্ছে, খাওয়া যাচ্ছে না। ফ্রিজে যদি কিছু রাখি সেটা আর খাওয়া যাচ্ছে না, পুরো ইট হয়ে বেরিয়ে আসছে। তো সবজিগুলো রাখলে আমার পুরো নষ্ট হয়ে যাবে, ওই কারণে আমি ফ্রিজে আর কিচ্ছু রাখছি না। আজকে প্রায় এটা আমার কয়েক মাস ধরে এরকম গল্প চলছে, জানি না এটার কি ব্যবস্থা হবে। অনেকবার কোম্পানিতে ফোন করেছি, তবে কোম্পানি আসেও না, কোনো খোঁজও নেয় না, বা কিছু বলেও নি। বলেছে এটার আলাদা করে কোনো ব্যবস্থা করা যায় না, যেহেতু এখানে একটা স্ক্রুপ থাকে আর এখানে একটা স্ক্রুপ থাকে, দুটোই ভেঙে গেছে। তো এর আলাদা কোনো ব্যবস্থা হবে না, আমাকে এটা পুরোটাই চেঞ্জ করতে হবে। তাহলে এবার মানে এটাই তো আসল না, পুরো ফ্রিজের মধ্যে ওটাই আসল, ব্যাস এই হচ্ছে ব্যাপার। এই কারণে আমি আর ফ্রিজে কিছু রাখতে পারছি না। ডালটা ভাজা ভাজা করি তো লাল লাল করে। একটা বেজে গেল, কখন কি রান্না করবো আমি নিজেও বুঝে উঠতে পারছি না। দুটো কড়াই আমাকে ইউজ করতে হবে, কিছু করার নেই, দুটো কড়াই রান্না করতে হবে, আর কি করবো। ডালটা ভাজা ভাজা হোক।
দুটো কড়াই মিলে করবো, এই একটা ভাজা ভাজা করে নিই, আর এই যে এই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। সবজি একেবারে ভেজে ভুজে চাপাবো। তো সবজি কেটে রেখেছি, তোমাদের দেখালাম। বেগুনটা আমি আলাদা ভাজবো, বেগুন দেবো না। পটল দেবো, বরবটি দেবো, একটু কুমড়ো দেবো, আর কুমড়ো পুরোটাই দেবো, আর টমেটো অল্প দেবো। তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। পুরো গরম হয়ে গেছে, এবার একটা একটা করে সবজি দেবো। তেল যেহেতু গরম হয়ে গেছে তাই একটু হলুদ দিয়ে দিলাম। সব সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। আগে পটল দিয়ে দেবো। জানলাটা এত হাওয়া দিচ্ছে। এটা মাংস বসানোর জন্য আগে গোটা জিরে দিয়ে দিলাম ফোড়ন। বাবা, তো লঙ্কার ঝাঁজটা মুখে লেগে গেছে। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে সব সবজিগুলো দিয়ে দিয়েছি। কুমড়ো, একেবারে কুমড়ো বরবটি দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করব, একেবারে একটু ভেজে ভুজে চাপাবো। আর এদিকে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হোক। আর এই যে চিকেনের সব সরঞ্জাম রেডি করে দিয়েছি, এটা এবার একটু পেস্ট করে নেবো। মশলা পেস্ট হয়ে গেছে, এবার একটু মশলা এর মধ্যে দিয়ে দেবো, একেবারে কষিয়ে চাপাবো। ব্যাস, বাকি মশলাটা মাংসে যাবে। ও, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। রবিবার তো কর্তামশাই খাবে, তো একটু ভালো করে যদি না বানাই তাহলে তো সারা সপ্তাহ যাই রান্না বান্না করে দিই সেটাই কর্তামশাই খায়। আজকে যদি একটু ভালো করে না রান্না করে দিই, মশলাটা একেবারে কষিয়ে নিই। এদিকে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা ভাজা হবে।
আর বৃষ্টি তো ননস্টপ হয়েই যাচ্ছে, বৃষ্টি কিছুতেই থামছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে বৃষ্টি হয়েই যাচ্ছে, পাতা নড়ছে দেখো, পাতা নড়েই যাচ্ছে। কি অবস্থা হয়েছে বুঝতে পারছো তো? উঠানে পুরো বৃষ্টি হচ্ছে, চারিদিকে জামা কাপড়ের কি অবস্থা, বৃষ্টি বন্ধ হচ্ছে না, বৃষ্টি ননস্টপ হয়ে যাচ্ছে। এই যে গোবিন্দভোগ চালটা, গোবিন্দভোগ চাল এটা একটু ধুয়ে নেবো, বেশি ধোবো না, গন্ধটা চলে যাবে, একটুখানি ধোবো। যেহেতু নোংরা থাকে না, এই দেখো নোংরা দেখেছো থাকে তো, একটু না ধুলে হয়। চালটা এর মধ্যে একেবারে দিয়ে দেবো এখন। চালটা দেওয়ার আগে আর একটু হলুদ দিয়ে দিই, একেবারে মশলার সাথে কষিয়ে যাবে। হলুদ দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম, আর একটু জিরে ধনে একটা ভাজা মশলা করে রাখি, এটা আমি সব সময়ের জন্য। জিরে ধনে তেজপাতা শুকনো লঙ্কা গোলমরিচ এটা দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে এবার চালটা দেবো। ও এত সুন্দর গন্ধ হচ্ছে না, তোমাদের কি বোঝাবো, দারুণ একটা গন্ধ হচ্ছে। কিছু না দেওয়াতে এবার চালটা দিয়ে দিই। হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, এই জলটার মধ্যে খালি করবো এবার, কারণ কড়াইয়ে হবে না, এই জলটা হাঁড়িটার মধ্যেই করতে হবে, হাঁড়িটার মধ্যে খালি করবো। গ্যাসটাকে জোরে করে দিই, এই জোরে করে দিয়েছি, ব্যাস এর মধ্যে খালি করে দিলাম হাঁড়ির মধ্যে। সব সরঞ্জাম তো দিয়ে দিয়েছি, এবার এটা ফুটুক। শুধু দেওয়ার মধ্যে দেবো হচ্ছে বেশি না, অল্প কটা টমেটো, ব্যাস। এবার ঢাকা দিয়ে দিলাম, এবার ফুটুক। এবার জোরে করে দিয়েছি, ফুটুক। আর এইদিকে এবার আমি মাংসটা কষানো শুরু করে দিই। এদিকে মাংসটাতে মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা সব বাটা ছিল, টমেটো দিয়ে দিলাম।
হলুদ দিয়ে দিচ্ছি, অল্প দেবো, যেহেতু মাংস হলুদ মাখাই আছে, ম্যারিনেট করে রেখেছি, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করে রাখা আছে। নুনও দিয়ে দিলাম, নুন বেশি দিলাম না, পরে লাগলে দেবো। আর তার সাথে ভাজা মশলাটা দিয়ে দিলাম পুরোটা। মাংসটা ভালো করে কষিয়ে নিই। ততক্ষণ এদিকে খিচুড়িটা হতে থাক, এদিকে খিচুড়িটা হতে থাক, আর এদিকে মাংসটা কষিয়ে নিই। মাংসের মশলাটা, মাংসটাও কষাবো, কষা কষাই হবে তো। সিমে করে করে একবারে ঢাকা দিয়ে দিয়ে কোনো জল দেবো না। এই যে মশলার জল বেরাবে আর ওই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি ওর মধ্যেই হয়ে যাবে। মশলা দেখো, মশলা থেকে তেল বেরিয়ে এসছে, এবার মাংসটা দিয়ে দেবো। আর এদিকে টকবক টকবক ফুটছে, বুঝতে পারছো? আওয়াজ শুনতে পাচ্ছ? আর মাংসটা দিয়ে দিই, মাংসটা দিয়ে দিই। মাংসটা তেল নুন হলুদ দিয়ে মাখা ছিল, ওই যে নুন দিয়ে মাখা ছিল ওর যেইটুকু জল বেরালে, নুন দিলে যে জলটা বেরায়, কষাতে কষাতে ওই জলেই সেদ্ধ হয়ে যাবে। কষাবো। আর খিচুড়ি দেখো টকবক টকবক করছে। মাংস কষানো হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আজকে আর আলুগুলো যেহেতু ছোট ছোট করেছি, 4টে আলু দিয়েছি, তাই আজকে আমি আর এবার একটু ভালো করে নাড়াচাড়া করব। আজকে আর আলুগুলো আমি ভাজিনি, বড় বড় আলু দিলে ভাজি। তো এই কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যাবে। তোমরা কে কে এইভাবে রান্না করো অবশ্যই আমাকে জানাবে বন্ধুরা কমেন্টে। আর আমার রান্নাবান্না দেখে তোমাদের কেমন লাগে অবশ্যই সেটাও জানাবে। তো ভিডিওটা অনুরোধ রইল সবার কাছে দেখার, সবাই অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, কেমন হয়েছে সেটাও কমেন্টে জানিও। আর একটু তো লাইক কমেন্ট শেয়ার করে দিলে আমি খুব খুব খুশি হব। তোমাদের ভালোবাসা পেয়ে আমি সত্যি অনেক দূর এগিয়েছি, আরও তোমাদের ভালোবাসা পেলে আমি আরও অনেক দূর এগোবো। তো চলো বন্ধুরা, এই তো রান্না প্রায় খিচুড়ি হয়ে এসেছে, মাংসটাও হয়ে আসবে। রান্নাটা করি, আর তার মাঝে মাঝে তো একটু একটু করে তোমাদের সাথে গল্প করছি। খিচুড়ি হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে দিলাম উপর দিয়ে, ব্যাস। আর একটু ঘি দেবো, হয়ে গেল, হয়ে গেল খিচুড়ি রেডি, গরম গরম খিচুড়ি। এই 1 চামচ ঘি দিয়ে দিলাম। গরম গরম খিচুড়ি রেডি, একদম রেডি। এদিকে মাংসটাও হয়ে এসেছে। ওহ কি দারুণ গন্ধ বেরাচ্ছে।
দারুণ দারুণ গন্ধ বেরাচ্ছে। খিচুড়িও হয়ে গেছে, মাংসও হয়ে গেছে, ব্যাস একদম মাখা মাখা মাংস। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবে। এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। প্রত্যেক দিনের মতন একটা ছোট্ট ছোট্ট মিনি ব্লগের মতন আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তো শর্ট ভিডিও বলো, মিনি ব্লগ বলো, যাই বলো, প্রতিদিনের মতন আমি যা করি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও আমার এই ছোট্ট ছোট ভিডিও দেখে তোমাদের কেমন লাগলো। পাশে থেকো, সঙ্গে থেকো, ভালোবাসা দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো চলো টাটা, আপাতত ভিডিওটা আজকের মতন এখানে স্টপ করছি, কারণ হচ্ছে এখন তো ছেলে মেয়ে সবাই আসুক একসাথে, তারপরে খাওয়া দাওয়া সারবো। তো চলো টাটা, বাই, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।